খোদাবক্স রোড ধরে ভেতরে আসবার পরে এই আবাসিক এলাকা দিয়ে আরও একটু সামনে এগিয়ে আসার পরে যে জমিটি দেখছেন, আমরা চলে যাব এর পেছনের জমিতে, কারণ এই জমিগুলো না আজকের ভিডিওটা দেখাবো। এই জমির পেছনের যে জমি, সেই জমিটি এই দেখতে পাচ্ছেন যে সড়কটি নেমে এসেছে, এটি কিন্তু 8 ফিট। এই যে 8 ফিট সড়ক, আর দুই পাশ থেকে পৌরসভার নিয়ম অনুযায়ী নিচতলায় যদি 3 ফিট করে দুই পাশ থেকে ছাড়া হয়, তাহলে প্রায় 14 ফিটের মতো এই সড়কটির প্রশস্ততা হবে। আর 14 ফিট সড়ক মানে অনেক। 14 ফিট সড়ক মানে কিন্তু সেই সড়কে ট্রাক যাবে, মানে এত বড় সড়ক হবে এটি। তো আপাতত 8 ফিট এটি আপনি দেখছেন। এবং এই সড়ক ধরে দুটো প্লট আমরা দেখছি, একটি প্লট, এরপরে আরেকটি প্লট। এই প্লটটা বিক্রি হয়ে গেছে, যে কারণে এই প্লট নিয়ে আর কথা বলা যাচ্ছে না। এর পেছনের যে প্লট, সেই প্লট এখানে রয়েছে 5 শতাংশ জমি। এই যে দেখছি সেই 5 শতাংশ জমি, পাশে কিন্তু বাড়িঘর রয়েছে, স্থাপনা রয়েছে। হ্যাঁ, তো পাশেই দেখুন যে এই যে 5 শতাংশ জমি, এই 5 শতাংশ জমি এটি বিক্রি করা হবে। দেখুন যে এই এলাকাতে প্লট করে আশেপাশের জমিগুলো কিন্তু এরই মধ্যে কিন্তু বাড়িঘর উঠে গেছে। আপনি চাইলে এইবার এই জমিটি নিয়ে এখানে কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারেন। আর এই যে সীমানা প্রাচীর থাকায় দখলের যে বিষয়গুলো থাকে, যে দখল সংক্রান্ত যে ঝামেলার বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো কিন্তু এখানে থাকবে না, যেহেতু অলরেডি আপনার বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। এই যে 5 শতাংশ জমি আমরা দেখছি, জমিটা কিন্তু খুবই সুন্দর সুন্দর জমিটির আরেকটু দেখি, একদম শেষ প্রান্তে গিয়ে দেখি যে এই যে জমি বাউন্ডারি করা, আমরা বাউন্ডারির সাথে দিই জমিটা দেখতে দেখুন নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগবার কথা। এই যে জমিটা আমরা দেখছি দর্শক, এই জমিটি যদি আপনি নিতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, SMS করতে পারেন, কল নয় SMS দিবেন, কারণ কল দিলে রিসিভ করা সবসময় হয় না। তো আপনারা চাইলে SMS দিয়ে রাখবেন যে এই জমির একটি স্ক্রিনশট দিয়ে SMS করে রাখলে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। দর্শক, আমরা দেখছি সেই জমিটি, এইটি কিন্তু 8 ফিট রাস্তা একদম শেষ প্রান্তে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, তো নিশ্চয়ই জানেন যে পৌরসভা নিয়ম অনুযায়ী স্থাপনা করতে গেলে 3 ফিট করে আপনাকে ছাড়তেই হবে, আর সেই কারণে এই রাস্তাটির প্রশস্ততাও বেড়ে যাবে। তো দর্শক, যারা ভিডিওতে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে যারা আমাদের চ্যানেলে নতুন তাদের বলবো যে দয়া করে পেজটিতে একটি লাইক দিয়ে রাখুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।